যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যার আগমনের মধ্য দিয়ে পৃথিবী পেয়েছে নতুন করে বাঁচার নিশানা, নতুন করে বাঁচার ঠিকানা, নতুন করে পরস্পরকে আপন করে নিয়ে কেমন করে সুখে সুন্দর জীবনযাপন করা যায়, যেখানে কাউকে পর ভাবা লাগে না। তাই সেই বন্ধন নিয়ে তিনি এসেছেন এবং তার বাণীর মধ্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন তার আগমনের উদ্দেশ্য কি। সে বাণীতে কি বলেছেন? বাঁচা বাড়ার মর্ম যা ঠিক জেনে ধর্ম তার, বাঁচতে নরের যা যা লাগে তা নিয়েই তো ধর্ম জাগে। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তাহলে সেই মানুষকে তিনি বাঁচাতে এবং বাড়াতে, বৃদ্ধিপ্রাপ্ত করতে এসেছেন। সে বাঁচা বাড়ার তুক মানুষ যারা গ্রহণ করেছে তার মধ্যেও কিন্তু আমরা অনেকেই, আমরা আজকে ভাবছি, আমরা যারা এখানে এসেছি আমরা তো সবাই তদ অনুরূপ ইষ্টিচলনে অভ্যস্ত না, আমরা অনেকেই চলতে চাই না, আবেশ টনিতে ঢুকতে চাই মাত্র। সেদিনও তেমনি ঠাকুরের পরম ভক্ত সেই মুক্তগাছার জমিদার যতীন্দ্রনারায়ণ আচার্য চৌধুরী পরম ভক্ত, যখনই ঠাকুর বাড়িতে আসতেন ঠাকুরকে রান্নাবান্না করে খাওয়াতেন। এবারও তিনি এসেছেন, আসতে দেখেই ঠাকুর সেরকম ভাব প্রকাশ করলেন যে যতীনদা এসেছে, কত আনন্দ হবে, অনেক অনেক রান্না টান্না করে খাওয়াবে আমাকে। কিন্তু দেখা গেল তিনি বলছেন, না বাবা চলে যাও। ঠাকুর বললেন, না যাওয়া হবে না। তিনি কেষ্টদাকে বললেন, তার বন্দুক লাগেজপত্র সব আটকে ফেলো ঘরে, ওকে যেতে দেওয়া যাবে না। তিনি নাছোড়বান্দা হলেন। ঠাকুর বললেন, যদি যেতেই হয় তো আমার গাড়িতে যাও, তোমার ওই গাড়িতে নয়। তাও তিনি মানলেন না। শেষকালে কি হলো? ঠাকুর বললেন যে বড় মার হাতে দুটো প্রসাদ নিয়ে যাও। চলে গেলেন। ঈশ্বরকে কিন্তু তার পৌঁছানো হয়েছিল না। সড়ক দুর্ঘটনায় এই যতীনদা দেহ রক্ষা করেছিলেন। সৎসঙ্গের প্রথম সেক্রেটারি সুশীল কুমার বসু, তাকে ঠাকুর বললেন, সকল সম্প্রদায়ের মধ্যে জাতিস্বর খুঁজে পাওয়া গেছে, মুসলমান সম্প্রদায়ের জাতিস্বর পাওয়া যায়নি এখনো। তুমি সিন্ধু, পাঞ্জাব এ সমস্ত অঞ্চলে ঘুরে দেখো। তখন সৎসঙ্গের ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলেন শ্যামাচরণ মুখোপাধ্যায়, যাকে ঠাকুর গোপালী বলে ডাকত। এই গোপালী অত্যন্ত, গোপালীর চেষ্টাতেই কিন্তু আজকে যে প্রিভেন্টিনা, একটা আঠাশ টাকা দামের প্রিভেন্টিনা বাজারে পাঁচশো টাকা বিক্রি হয়, তাহলে বোঝেন এই সমস্ত ওষুধগুলি সেই সময় তৈরি হয়েছিল। তিনি নামকরা বিজ্ঞানী ছিলেন।
তাকে ঠাকুর বললেন দেখে ফরিদপুর যেতে হবে, আঠাশ তারিখের মধ্যেই কিন্তু চলে আসতে হবে, আঠাশ তারিখ সূর্যাস্ত যাওয়ার আগেই আশ্রমে ফিরতে হবে। তিনি কিন্তু আসতে পারেননি। তাহলে এবং তার বিনিময়ে তার জীবন অবসান হল ট্রেন কোয়ালিশন। আমরা এই সমস্ত ঘটনা জানি। আবার জানি সেই খলিলুর রহমান ক্যালকাটা কর্পোরেশনের অ্যাসেসর ছিলেন, আয়কর অ্যাসেসর, তার ছেলেটি মৃত্যু শয্যায়, চিকিৎসা শেষ হয়েছে, আর বাঁচবে না, বাড়িতে রয়েছে মায়ের কাছে। মা টেলিগ্রাম করেছেন যে শেষ অবস্থা বাবু, তুমি একবার এসে দেখে যাও। সে শুধু বাবাকে একবার দেখতে চায়। তিনি বাড়ি ফিরে যাবেন ট্রেনে চড়ে। হঠাৎ মনের টানে ভাবলেন একটু প্রিয় পরমকে দর্শন করে যায়। তাই সেদিন নেমে পড়েছিলেন ঈশ্বরদী, আসলেন ঠাকুরের কাছে। ঠাকুর দূর থেকে দেখতে পেয়ে শুধু বলছেন যে ওই যে খলিল ভাই এসেছে, ওকে এক্ষুনি মেদিনীপুর পাঠাতে হবে। কেষ্টদার ঘরে আনন্দবাজার রেডি হয়ে আছে। খলিল ভাই এসে শুধু টেলি শব্দটি বলতে পেরেছিলেন, আর কিছু ঠাকুর বলতে দেন না। কেষ্টদার ঘর থেকে খাইয়ে পড়িয়ে মেদিনীপুরে যে কাজের দরকার সে কাজে তিনি পাঠিয়ে দিলেন। খলিল ভাই ভাবলেন হয়তো আমার ছেলেটি মারা যাবে, ঠাকুর চাচ্ছেন না আমি সেই মৃত্যুশয্যায় উপস্থিত থাকি। তা যাই হোক, গুরু আদেশ পালন করতে যাই। তিনি সেখানে গেলেন, ইষ্টকর্ম যা দায়িত্ব দিয়েছিলেন পালন করলেন, ঠাকুর বাড়িতে ফিরে আসলেন। ভাবলেন হয়তো এতদিনে আমার খবর আসবে বাড়ি থেকে যে আমার সন্তানটি আর নেই। কিন্তু ঠাকুর বাড়িতে এসে দেখলেন সে ধরনের কোনো খবর ঠাকুর বাড়িতেও আসেনি। তিনি ঠাকুরের সামনে এসে বলবেন যে মেদিনীপুরে যে দায়িত্ব দিয়েছিল সেগুলো কি হয়েছে, ঠাকুর তা শুনতেও চাইলেন না। ঠাকুর বললেন যে এক্ষুনি বাড়িতে যাওয়া লাগে। তিনি বাড়িতে গিয়ে দেখলেন উঠোনে ছেলেটি খেলে বেড়াচ্ছে। যে ছেলে সেদিন অন্তিম লগ্নে পৌঁছেছিল তার বাঁচার কোনো লক্ষণ আর নেই, অন্তিম চাহিদা বাবাকে দর্শন করবার যাওয়ার বেলায়, আর সেই ছেলেটি বাড়ি উঠোনে খেলে বেড়াচ্ছে। কারণটি কি? ইষ্টটানের অমোঘ নেশা, দেখবি কত গ্রহের ফের, খাবি খেয়ে উল্টে গেছে রেখে সবের জলজের। আমরা সবাই ভাবি, ঠাকুর বলেছেন যজন যাজন ইষ্টবিধি করলে কাটে মহাভীতি, ঠিকই, কিন্তু এটা পালন করার পরেও তিনি যখন যে কাজটি করতে বলেন তা যদি না করি তাহলে ওই শুধু যজন যাজন ইষ্টভীতি আমাদেরকে ধরে রাখতে পারবে না। ওই কর্মের মধ্য দিয়েই আমরা তার হাতে বাধা থাকতে পারবো। তাই আজকে তিনি কি চেয়েছেন? DP work, সেদিনের একটি কথা হঠাৎ মনে পড়ে যায়। আমাদের মন্মথনাথ দে নামে এক নাম করা অ্যাডভোকেট ছিলেন ক্যালকাটা হাইকোর্টের, ঠাকুরের পরম ভক্ত, প্রতি সপ্তাহে ঠাকুরের কাছে আসেন, কিন্তু তার একটিমাত্র কন্যা সন্তান। হঠাৎ একদিন বাড়িতে ফিরে দুজনে বলছে, মেয়েটি তো সাবালিকা হলো, এরপরে বিয়ে থা দিলে আবার তো আমরা দুজন একা হয়ে যাব। ঠাকুরকে তো এত যাই আসি, কখনো তো বলিনি একটা পুত্র সন্তান দাও দয়া। এবার সিদ্ধান্ত নিয়ে যেদিন আসলেন সেদিন ঠাকুরকে চেয়ে কাছে চেয়ে বসলেন যে ঠাকুর, কন্যা সন্তান বড় হচ্ছে, বিয়ে হয়ে গেলে তো আবার একা হয়ে যাব। ঠাকুরের দয়ায় কিছুদিন পরে মায়ের পুত্র সন্তান লাভ হলো। পুত্র সন্তান লাভ হলে একটু বড় হলেন, রেগুলার আবার ঠাকুর বাড়িতে আসা যাওয়া করতে লাগলেন। ছুটির দিনে আসেন, একদিন থেকে চলে যান। ঠাকুর এরকম সন্তান যখন বছর দেড়েক বয়স, তখন একদিন ঠাকুর বলছে যে মন্মথদা, আমার ইচ্ছে করে আপনি দেওঘরে বাসা ভাড়া নিয়ে কিছুদিন থেকে যান সপরিবারে। বললেন, না বাবা, এটা সম্ভব না, আমার কত মক্কেল কলকাতায়, কত টাকা ডেলি ইনকাম, এই রেখে আমি থাকতে পারি না। তবে আপনার কথা মতো আমি আমার স্ত্রী, পুত্র এবং কন্যাকে এখানে বাসা ভাড়া করে রেখে যেতে পারি, আমি সপ্তাহে সপ্তাহে এসে দেখভাল করব। সেই মতো ব্যবস্থা হলো। কিন্তু সেই সময় হঠাৎ করে দেওঘর অঞ্চলে মহামারী আকারে কলেরা দেখা দিল এবং আক্রমণ করবি না করই মন্মথদার সেই বহু আকাঙ্ক্ষিত পুত্র সন্তান, যে টকবগে তাজা একটি সন্তান, দেড় বছর তার বয়স, ওই আক্রান্ত হল। মাটি সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছে খবর পাঠালেন। ঠাকুরের প্রিয় ভক্ত তার সেবক ডাক্তার প্যারিদাকে ঠাকুর পাঠালেন, ও প্যারি, মন্মথদার ছেলেটার চিকিৎসা কর। চিকিৎসা হলো ঠিকই, কিন্তু ছেলেটি একেবারে রোগে নেতিয়ে গেল, বিছানার সঙ্গে একেবারে নেতিয়ে গেল, যে টকবগে তাজা সন্তান আর নেই। মাটি স্বামীকে টেলিফোন করলেন, তিনি কলকাতার থেকে ফিরে আসলেন। এসে থেকে সমস্ত রাগ ক্রোধ সবাই ঠাকুরের কাছে পরে যে পড়ল যে তুমি আমার ছেলে মেয়েকে এখানে আটকে রেখে আজ কলেরা আক্রান্ত করে প্যারির মতো একজন নামমাত্র এমবিবিএস ডাক্তার দিয়ে তার চিকিৎসা করিয়েছ। তাই তো বলছেন যে বাবা, ওরকম প্যারি আমি ডেলি পঞ্চাশটা কিনতে পারি, আর আপনি আমার ছেলের চিকিৎসায় প্যারিকে দিয়েই করালেন। ঠাকুর বললেন, আমার তো আছেই শুধু প্যারি, তাই ওকে দিয়ে করিয়েছি। এখন ছেলে মেয়ে নিয়ে আপনি বাড়ি নিয়ে ভালো ডাক্তার ডেকে সুস্থ করে নেন। তিনি রেহাই পেলেন। ঠাকুরকে নামমাত্র প্রণাম জানিয়ে তিনি কলকাতায় ফিরে গেলেন। ভাবলেন আর তাড়াতাড়ি শিগগিরই আর ঠাকুর সান্নিধ্যে আর যাব না। এখন কিছুদিন যাওয়ার পরে মেয়ে তো সাবালিকা হয়ে গেছে, অনেকদিন হয়েছে, তাই তার বিয়ের জন্যে ওই জটক বিচারের জন্য জ্যোতিষীর কাছে গিয়েছেন। জ্যোতিষীর কাছে যেতেই জ্যোতিষী বলছে যে আপনার পরিবারে একটি প্রচন্ড দুঃসময় যাচ্ছে, এই সময় মেয়ের বিয়ে দেবেন কেন? এখন তো মেয়ের বিয়ে দেওয়ার মতো সময় না আপনার। তাহলে আমার কোনো দুঃসময় নেই, ভালো সময় যাচ্ছে। তাহলে না, আপনার কিছুদিন আগে আপনার একমাত্র পুত্র সন্তানের বিয়োগ হয়েছে, এই সময় কেন মেয়ের বিয়ে দেবেন? তা বলছেন আমার ছেলেটি ভালো আছে। তাহলে এটা হতেই পারে না। আর উনি বলছেন না, আমার ছেলে ভালো আছে। তা বলছে দেখেন, ভালো করে দেখিয়ে বোঝাচ্ছেন যে আপনার এই ছেলের বাঁচার কোনো সংকেত, কোনো কিছুই এখানে প্রকাশ করে না। একমাত্র জগতের জগদীশ্বর নিজে দয়া করে আপনার ছেলেকে রক্ষা করে, তাহলে শুধু তার বেঁচে থাকা সম্ভব। উনি তখন বুঝলেন ঠাকুরকে আমি কি বুঝেছি। পকেটে হাত ঢুকে সমস্ত টাকার পোটলা ওই জ্যোতিষ টেবিলের পরে রেখে দিয়ে ছুটলেন বাসায় গাড়ি নিয়ে। গাড়ির দরজায় থামিয়ে বলছেন যে শিগগির গাড়িতে ওঠো, যে পোশাকে আছো, আমি ঠাকুরের কাছে যাব। ছুটে গেলেন ঠাকুরের কাছে, দেওঘরে গেলেন, যে বললেন যে বাবা আমি বড় অন্যায় করেছি, সেদিন আপনি দয়া করে আমার সন্তানকে বাঁচানোর জন্য আপনি এখানে অশিলা করে ওদেরকে আটকে রেখেছিলেন, আর প্যারিকে দিয়ে প্যারিদাকে দিয়ে চিকিৎসা করিয়েছিলেন। প্যারিদা মুখ্য নয়, আপনি শুধু তার জীবন রক্ষার জন্য, আমার অনেক চাওয়া পাওয়া এই সন্তানকে বাঁচানোর জন্য আপনি সেদিন এখানে আটকে রেখেছিলেন। আমি না বুঝে কত কটু কথা বলেছি, কত অশ্রদ্ধা দেখিয়েছি। ঠাকুর বললেন যে মন্মথদা, আমি তো সবাইকে বাঁচাতে চাই, কথা কেউ শুনতে চায় না। তাই আমরা আজকে তার কথা শুনবো, তার পথে চলবো, তার যে কাঙ্ক্ষিত আদেশ, ওই যে জীবন্ত আদর্শ, সে আচার্য পরম্পরার মধ্য দিয়ে তিনি আমাদের কাছে থ্রো করেছেন, সেই কাজ করার মধ্য দিয়ে আমরা শান্তি, স্বস্তি, কল্যাণ ও মঙ্গলের অধিকারী হয়ে সবাই সমস্যারে গেয়ে উঠব। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয়।